আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমাদের রেসিপি নিয়ে। তো আমি এখন ইলিশ মাছের মাথা লেজ ভর্তা করব। তো এই যে লেজটা সুন্দরভাবে এভাবে কেটে নিয়েছি। তো এইভাবে কাটলে আপনাকে কাটা আলাদা করে বাছতে হবে না। তো কাটা বাছার ঝামেলা ছাড়াই ভর্তাটা করে দেখাচ্ছি। যেভাবে দেখুন সুন্দরভাবে কেটে নিয়েছি। তো এখন এগুলো আমি হলুদ লবণ মেখে নিয়েছিলাম। দেখুন কাটাটা কেমন করে কেটেছি। তো এখন এগুলা ভেজে নেব। কড়াইতে তেল গরম করে দেবো। আর এখানে মরিচ আর পেঁয়াজ, সরি হ্যাঁ শুকনো মরিচ আর পেঁয়াজ নিয়েছি, আর সরিষার তেল মাছগুলো দিয়ে দিলাম। এগুলো দুই পিঠ সুন্দর করে ভেজে নিব। তো অতিরিক্ত ভাজলে আবার ভালো লাগবে না, মানে মোটামুটির মধ্যে সুন্দর করে ভাজতে হবে। তখন আমি এগুলো উল্টে দিলাম। তো উল্টে দিয়ে আমি এখন এই যে সুন্দরভাবে উল্টাচ্ছি। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন, আর আমার ভিডিওগুলো দেখে একটা লাইক দেবেন প্লিজ। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠায় নিলাম। আর দয়া করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এখানে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। তো এভাবে ভর্তা করলে কাটা বাছতে হয় না, অনেক মজা হয়। তো আপনারা করে দেখবেন বাসায়। এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো পেঁয়াজগুলো। এখন হালকা করে ভাজার পর একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরাটা দিলে ভর্তাটা আরও বেশি স্বাদ হবে। তো আপনারা এভাবে করে দেখবেন। তো কালো জিরাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই যে পাটার উপর মাছগুলো নিয়ে নিয়েছি, একটু নোড়া দিয়ে আমি বাড়ি দিয়ে দিচ্ছি, যাতে করে বড় কাঁটাটা বের করতে সুবিধা হয়। শুধু এই কাঁটাটাই বের করতে হবে, এছাড়া ছোটো কোনো কাঁটা বাছা লাগবে না। তো আপনারা এভাবে ভাজি ভর্তাটা বানিয়ে দেখবেন ঝামেলা ছাড়াই। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আর যারা আমাকে সুন্দর কমেন্ট করেন, আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার মনে হয় আমরা সবাই একটা পরিবারের মতো, তো সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ সবসময়। তো আমি এখন মরিচ পেঁয়াজটা এই যে মাখাই নিয়েছি। তো এটা মাখানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে ভর্তাটা মেখে নিব। তো ভর্তাটা মাখানো হয়ে যাচ্ছে আমার। তো আপনার ভিডিওগুলো সবাই দেখবেন প্লিজ, আর লাইক কমেন্ট করবেন। তো হয়ে গেছে আমার ভর্তাটা, পরিবেশন করে নিচ্ছি। তো এখন আমি এর উপর কিছু পেঁয়াজ রিং করে দেবো, আর উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিলাম, তো ভালো লাগবে। আল্লাহ হাফিজ।